তোমাদের সাথে চলে আসলাম রাত্রিবেলা। রাত্রিবেলার থেকে ভিডিওটা আমি শুরু করলাম। দেখো এদিকে মেয়েকে ঘুম পাড়িয়ে এখন আমি ভাবছি রান্নাঘরে যাব রান্নাবান্না করতে রাত্রিবেলাকার। তো এদিকে এখন বাজে ঘড়িতে 9টা। তো এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম। আর এদিকে দেখো মাছ, এগুলা মাছ হচ্ছে পুকুরের। তো এদিকে খরচাও নিয়ে এসেছে, এদিকে শুকনো লঙ্কা, এদিকে হচ্ছে বাসন মাজা একটা সাবান। তো হাতের কাছে পেয়ে একটুকু শেয়ার করে দিলাম, আর জানি কী কী নিয়ে এসেছে আমি ভুলে গেছি। তো চলো আর রাত্রিবেলা রান্নাবান্না করি। তো রাত্রিবেলা রান্নাবান্না করেছি আমি বেগুন ভাজা, আলু সিদ্ধ হবে, আর হচ্ছে এদিকে মাছটার মশলা দিয়ে একটু ঝাল করে নিলাম। তো তোমাদের সাথে ফিরে আসলাম আবারও সকালবেলা। কালকে রাত্রিবেলার ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো চলে আসলাম সকালবেলা। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো এদিকে চা খাচ্ছি সকালবেলা, আর এদিকে এখনও আমার মেয়েও এখনও পর্যন্ত ওঠে নাই, তাই ভালোভাবে শান্তিভাবে চাটা খেয়ে নিচ্ছে। আজকে রান্না করারও অতটা চাপ নেই, তাই আস্তে আস্তে মুড়ি একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, আর চা মুড়ি দিয়ে বেশি ভালো লাগে আমার চাটা খেতে। আর এদিকে চা খাচ্ছি, আর হাতে দেখলাম চুলকাচ্ছি কেন, তো এদিকে উঠেছে ঘামাচি, তাই একটা ঘামাচি উঠেছে, তাই এটা মেরে নিলাম। এদিকে আমার চা খাওয়া কমপ্লিট হবে, এদিকে মেয়েও উঠে পড়বে। তো চলো মেয়েকে পরিষ্কার করাই।
বসো, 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 বসো। হয় না, মোবাইল ধরবে না, মা। হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। বলো গুড মর্নিং।
চলো বন্ধুরা, তোমাদের সাথে একটু শেয়ার করে আমাদের ভুট্টাগুলো দেখাই তোমাদেরকে। ওই দেখো ঘরে দেখতে পাচ্ছ কত কত ভুট্টা একদম লোড করে রেখে দিয়েছে। তো অর্ধেক ছলা হয়ে গেছে, এই ঘরটা ভর্তি ছিল। তো এদিকে দেখতে পাচ্ছ অনেক খোসা টোসা। তো ওইদিকে এই যে আর অল্প আছে, একটু খোসা ছাড়াইলে হয়ে যাবে। তো এবারে চলো মেয়েকে একটু ঘুরে নিয়ে আসি। ও কিছুতেই ঘরে থাকতে চাচ্ছে না, ও কান্না করছে, ঘরেও প্রচণ্ড গরম। সকাল সকাল মেয়েকে একটু বাইরের পরিবেশটাও দেখিয়ে নিয়ে আসি, তোমাদের সাথেও একটু শেয়ার করে আসি, চলো। তো এদিকে তার আগে দেখিয়ে দিই আমাদের বাড়ির সামনে পুঁই শাকের গাছ, তো এগুলো লাগিয়েছে, দেখেছো কত বড় বড় হয়েছে। আরও ছিল, অর্ধেক খেয়ে নিয়েছে। তারপরে এদিকে সিম গাছ, দেখো সিম গাছ সিম ধরেছে। তো প্রত্যেক দিন তো আমি শেয়ার করি আমাদের বাড়ির সামনে দোলাটা, তো চলো আজকে তোমাদেরকে পিছনে নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের দোলাটা, দেখতে পাচ্ছ বাড়ির পিছনের দোলাটাও কত সুন্দর, কত বড় একটা দোলা। তো চলো তোমরা দেখতে থাকো। ভাবলাম সকাল সকাল আমার মনটাও ভালো করে আসি, তোমাদের মনটাও একটু ফ্রেশ করিয়ে আসি, তো তার জন্য চলে আসলাম আমাদের পিছনে। তো পিছনে অনেকক্ষণ কাটলাম, এবার চলো ঘরে গিয়ে মেয়েকে খাওয়াতে হবে। তো এদিকে রোদ্রু চলে এসেছে, তো এখন ঘরে যাব। ঘরে গিয়ে মেয়ের জন্য ম্যাগি করেছি এদিকে, তো মেয়ে এখন ম্যাগি খাবে। এদিকে চলে আসলাম রান্নাঘরে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এদিকে বাজে এখন।
তোমরা হয়তো জানোই আমি সকাল সকাল রান্না করি, 8টাতে বসিয়ে দেই, এদিকে 10টা হতে হতে আমার রান্না কমপ্লিট হয়। কিন্তু আজকে 12টা বেজে গেল, তবুও আমি এখনও আমার রান্না কমপ্লিটও হয়নি, এখনও রান্নাও বসেনি। দেখো তো ওদিকে বাজে 12টা, তো এখন আমি এদিকে ভাতটা তাড়াহুড়ো করে বসিয়ে দিচ্ছি, এদিকে খিদেও পেয়ে গেছে জানো তো অনেকটা। আর এদিকে মেয়েকে ঘুম পাড়ালাম, তো ভাবলাম ঘুম পাড়িয়ে বসিয়ে দেই, তো রান্না হতে না হতে এদিকে উঠে পড়বে। তো ভাবছি কী সবজি বানাই কী সবজি বানাই, তো ফ্রিজে দেখলাম বেগুন আছে, বেগুন আলু শুটকি মাছ দিয়ে একটা তরকারি করব। বাজার ফ্রিজে আছে মাছের তরকারি, ওটা বর খেয়ে নেবে, আমি ওইটা মাছ যেহেতু খাই না তো বরের জন্য রেখে দিয়েছি। আর এদিকে বেগুন কেটে নিচ্ছি, বেগুন আলু আর শুটকি মাছ দিয়ে একটা ঝোল ঝোল তরকারি করব, আমার ওটা দিয়ে হয়ে যাবে। বেগুনটা কিন্তু ভাজা বেশি একটা ভালো লাগে না, ঝোল তরকারি বলো এটা দিয়ে এটাই ভালো লাগে। এই চিকন বেগুনটা তরকারি ভালো লাগে, আর মোটা মোটা যে বেগুনটা হয় ওটা বেগুনে ভাজা ভালো লাগে আমার। আগে না বেগুন একদমই খেতাম না, বেগুন খেলে আমার জিভ চুলকাতো। আমার মা ভীষণ পছন্দ করতো বেগুনে, সবসময় মানে ঠান্ডার সিজনে পোড়া খেত, বেগুন পোড়া দিয়ে মানে দুপুর রাত্রিবেলা সকালবেলা বলো ও পোড়া দিয়ে ভাত খেত, আমার মা ভীষণ পছন্দ করতো। আর আমি বলতাম না আমি খাবো না, আমার মুখ চুলকায়। কিন্তু এখন আমার মা বেগুনটা পছন্দ করে না, আর আমি এখন দেখো আমার এখন ভীষণ পছন্দ লাগে। তো এদিকে কালকে নিয়ে এসেছে চিড়ে ভাজা, তো কালকে না বয়ামে ঢোকানোর কথা ভুলে গেছি। তো আবার ভাবলাম যে বর আসলে যদি দেখে এখনও প্লাস্টিকের মধ্যেই আছে তাহলে তো অনেক বকাঝকা খাবো। তার জন্য দেখো এদিকে রান্না বসিয়ে দিয়ে মনে পড়লো, তার তাড়াহুড়ো করে যে বয়ামটা আজারি করে এদিকে এখন ঢুকিয়ে নেবো চিড়ে ভাজা।
এতক্ষণ থেকে নিশ্চিন্তায় আছি, যখনই চালের বালতিটার মধ্যে হাত দিলাম না তখনই মাথায় একটা দুশ্চিন্তা চলে আসলো। দেখছি চালের বালতিটার মধ্যে আর অল্প চাল আছে, আর একদিন খেলেই মানে চালটা বাড়ন্ত হয়ে যাবে। তো অনেক মাথায় চিন্তা ধরলো। তো 1 কেজি 2 কেজি 3 কেজি করে আনলে না পোষায় না জানো তো, বস্তা নিয়ে আসলে আমাদের 1 মাস 1.5 মাস চলে যায়, কিন্তু ওইভাবে চালের দামটাও বেশি লেগে যায়। তো কী আর করা যাবে, জমা টাকা তো একবারে হয় না, ওই 2 কেজি 3 কেজি করেই খেতে হবে। দেখি কবে এখন টাকা জমাতে পারি বা জমাই, তো তখন বস্তা নিয়ে আসবো। রান্নাঘরে টুকিটাকি কাজ করতে করতে না এদিকে গরম লেগে গেল, ভাবলাম ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল বের করে খাই। তো একটু আগে ঢুকাইলাম, অতটা ঠান্ডা হয় নাই, তো চলবে, একটা ঠান্ডায় ঠিক আছে। ওইদিকে তরকারি হতে না হতে এদিকে মেয়ে ঘুম থেকে উঠে পড়লো। তো ভাবলাম মেয়েকে এদিকে তরকারিটা ভাজাভাজি হোক ততক্ষণে মেয়েকে একটা ডিম সিদ্ধ খাইয়ে দিই। তো এদিকে মেয়ের জন্য ডিমটা সিদ্ধ করে একটু ভাজিয়ে নিয়েছি, তো মেয়েকে ওটাই খাওয়াচ্ছি এখন, খাইয়ে দিয়ে একটু স্নান করে দেবো একটু পরে।
দেখো বন্ধুরা, এখন বাজে 3টা। এতক্ষণ আড্ডা টাড্ডা মারলাম, মেয়েকে একটু আগে স্নান করে দিলাম। 8টার থেকে আজকে স্নান করে দিয়েছি মেয়েকে, কারণ স্নান করে আবার মাটি টাটি হয়, তার জন্য আজকে দেরি করে স্নান করে দিয়েছি। তো এখন পাচ্ছে আমার ঘুম, আর মেয়ে এদিকে করছে খেলা, মেয়ে তো আর এখন ঘুমাবেই না। আর ক্রিমটা নষ্ট করতেছে দেখো, বের করতেছে আর ফালিয়ে দিচ্ছে, বিছনার চাদর টাদর মাখছে, নষ্ট করে না তো। হে দাঁড়াও, এই মারতে হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম তোমাদের সাথে সন্ধ্যার সময়। বিকালটা আর তোমাদের সাথে ভিডিও শ্যুট করিনি, তো অনেক কাজ বাজ ছিল করলাম। তো এখন সন্ধ্যার সময় একটু চা নিয়ে বসে পড়েছি। ওদিকে চা কিন্তু বরকেও দিয়ে দিয়েছি, আর এদিকে মেয়ে দুষ্টুমি করছে, তাই ওর বাবা একটু বকাঝকা করে নিচ্ছে। ওর বাবাকে ভয় পায়, আমাকে তো একদম ভয় পায় না। আবার আমি বকা দিলে ওর বাবা আমাকে রাগ দেখায়। আমার মেয়ে এদিকে দেখো সন্ধ্যার সময় প্রত্যেক দিন এলোমেলো কাজ করে।
হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা সবাইকে। তোমরা সবাই কেমন আছো? তো দেখো এত গরমে আমি ভালো নেই, মোটামুটি আছি। গরম লেগেছে। আমাদের চাটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণে, তো এখন আটাটা লাগিয়ে রাখলাম, একটু পরে ভাজবো। তো তরকারি রান্না করার চাপ নেই, তরকারি আছে দুপুরবেলাকার। তো চলো কী করে না করে দেখতে থাকো।
চলো বন্ধুরা, আজকে রাত্রিবেলা ছিল আমাদের হচ্ছে রুটি, আর হচ্ছে এদিকে শুটকি মাছ পড়া দিয়েছি, শসা আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখছি, আর দুপুরবেলার তরকারি ছিল এটা।